সো গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আজ হচ্ছে দুই তারিখ, দুই মে। আজকে মামা আজ আমি সকালে ঘুম থেকে উঠে দেখছি আমার ভাই আজ পুজো করে স্নান টান করে প্রচণ্ড পুজো পাঠ করছে। যে কখনো পুজো ঘরে যায় না, ঠাকুরের সামনে এসে দাঁড়ায় না, সে আজ পুজো করছে। কারণটা কি? তারপরে অনেকক্ষণ ভাবার পরে মনে পড়লো যে হ্যাঁ, আজ তো দুই তারিখ, মানে আজকে মাধ্যমিক রেজাল্ট দেওয়ার কথা, তার জন্য এত পুজো পাঠ চলছে। দেখি দেখা যাক শেষে কি হয়, ওর মাধ্যমিক রেজাল্টটা কি হচ্ছে।
আজ তোমার পরীক্ষা, ভগবান তুমি পাঠাও ভগবান।
তো বন্ধুরা চলে এসেছি আমিও চান করে ভাইয়ের রেজাল্ট দেখব। পাশে আমার ভাই আছে। কিরে রেডি তো?
চলো
বল। আর শোন শোন, থাম থাম, আগে বল, যদি পাস না করতে পারিস তবে কি হবে তোর সঙ্গে?
চলো দারুণ খাটতে।
দাদন কাটতে থাম, তোর হচ্ছে দাদন কাটতে। কত টাকার পুজো দিবি পাস হয়ে গেলে?
পাঁচশো।
পাঁচশো? আচ্ছা চলো।
A few moments later.
আমার ভাইয়ের রেজাল্ট চেক করা হয়ে গেছে। এবার নাম্বার কত পেয়েছে সেটা ও বলতে বারণ করেছে এবং রেজাল্টও দেখাতে বারণ করেছে, কিন্তু যতটা পেয়েছে আমার কাছে ঠিক লাগছে না। বাড়িতে সব বকাঝকা করছে। ওর নাম্বার শোনা মাত্রই তোর বন্ধুদের সঙ্গে দেখা করতে চলে গেল আর আমার ভিডিওতে আসতে চাইলো না। এবার নাম্বার বলতে বারণ করেছে, রেজাল্টও দেখাতে বারণ করেছে, কিন্তু পার্সেন্টেজ কতটা পেয়েছে ওটা তো বলতে বারণ করেনি। তাই তোমাদেরকে বলে দিই, আমার ভাই সেভেন্টি পার্সেন্ট পেয়েছে। প্রচণ্ড খারাপ রেজাল্ট করেছে। আশা করি এর পরের বার একটু ভালো করবে। তবে আজকের মতো ভ্লগ এখানে শেষ। ধন্যবাদ এতটা দেখার জন্য। বাই।